একটা 20 টাকার মাল বেচবে, এইটার জন্য কাস্টমাররে যতবার স্যার কইছে, আহ, হয়তো এটা বেচা হইলে মালটা সর্বোচ্চ হয়তো 25 পয়সা অথবা 1 টাকা লাভ হবে। এইটার জন্য তে মনো 50 বার কইছে, জি স্যার, জি জি, ইনটেক ইনটেক, একদম একদম ইনটেক, জাপানি, হ্যাঁ জাপানি স্যার, একদম জাপানি। জাপান থেকে আমরা এলাকা, আমার ডাইরেক্ট আমরা দোকানের সাদি দিয়া জাপান থেকে পড়ছে এটা। এটা এক্কেবারে জাপান, জাপানি, জাপান তো আমরা বাড়িতে স্যার। মানে এটারে বলতে বলতে, জি স্যার জি স্যার বলতে বলতে ফেনা উঠে এলাইছি। এই শুধু 20 টাকার এই মালটা বেচানোর জন্য, 200 টাকার এই মালটা বিক্রি করার জন্য কি পরিমাণ ডাকছে ওরে জি স্যার, অথচ লাভ হয়েছে বিনিময়ে 1 টাকা 50 পয়সা। যে মহান রব্বুল আলামিন 24 ঘন্টা দিয়ে যাচ্ছে, এই নাফরমান 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা জীবন থেকে চলে গেছে, একবারও আল্লাহর নাম তার জবান দিয়া উচ্চারণ করে নাই। আরে তোর মতো নিকৃষ্ট জালেম নাফরমান কুত্তাও তো হয় না বেটা, কুত্তাও তো এরকম হয় না। মানুষের বাচ্চা তুই কিসের বেটা, তুই কোন মারফুত বেটা?
অনেকটা চেঞ্জ হয়ে গেছি, কারণ আমি ভালোবাসায় না, বন্ধুত্বে ধোকা খাইছি।
একটা কুত্তাও তো এত নিকৃষ্ট হয়।